পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বেশ কয়েকটি জায়গায় সেচ দফতর এবং গ্রাম পঞ্চায়েতের অনুমতি না নিয়েই সেচ দফতরের ওপরে কংক্রিটের কাজ করার অভিযোগ উঠেছে কয়েকজনের বিরুদ্ধে, যার মধ্যে শাসক দলের কয়েকজন নেতার নামও উঠে আসছে। তার সঙ্গেই উঠে আসছে প্রমোটার যোগও। যাদের বিরুদ্ধে এই অভিযোগ, তারা বলেছেন যে রায়ত জায়গার উপর কাজ করা হচ্ছে। তবে এই অবৈধ কাজের জন্য ধীরে ধীরে সেচের খালগুলি সংকীর্ণ হয়ে যাচ্ছে, যার ফলে বন্যার আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। অন্যদিকে ডেবরা বাজার সংলগ্ন এলাকায় রামভদ্রপুর খালের উপর ব্রিজ তৈরি করার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। সেই এলাকারই এক ব্যক্তি মৃণালকান্তি সাউ জানিয়েছেন যে সেচ দপ্তরের জায়গায় কাজ করা শুরু হয়েছিল, তবে সেচ দপ্তরের অনুমতি পাওয়ার আগেই সেই কাজ শুরু হয়ে গিয়েছে। এবার প্রশ্ন উঠছে যে সেচ দপ্তরে আবেদন করার আগেই কিভাবে কাজ শুরু করা হয়েছে। এই বিষয়ে ডেবরা 5/2 গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, আমরা লিখিতভাবে আবেদন পেয়েছি, তবে এখনও কোনো অনুমোদন দেওয়া হয়নি। পুরো বিষয়টি আমরা বিস্তারিতভাবে খতিয়ে দেখব।
পারমিশন তো অবশ্যই লাগে, কিন্তু এটার জন্য মৃণাল সাহু যে অ্যাপ্লিকেশন আমাদের অঞ্চলে করেছে তার ভিত্তিতে আমরা বলেছি যে আমরা ভেরিফিকেশন করে দেখব আদৌ ওটা মানুষের উপকারের জন্য, জনগণের উপকারের জন্য হচ্ছে কিনা। এবারে এইটা তদন্ত আমরা যতক্ষণ না খতিয়ে দেখছি ততক্ষণ আমরা ওনাকে কোনো রকম কোনো অনুমতি দিচ্ছি না, যে কারণে এইটুকুই থেকে গিয়েছে। তারপরে পরের পলেটে যা যিনি আছেন ওনাকে, উনিও একটা আবেদন করছে। অতএব এই সমস্ত দিক থেকে আমরা ভিত্তি করেই এটা সিদ্ধান্ত নিয়েছি যে যতক্ষণ না আমরা লিগালিভাবে আমরা পরখ করে নিতে চাচ্ছি যে আদৌ এটা জনগণের পরিষেবার জন্য করা হচ্ছে কিনা, এটা খতিয়ে দেখার জন্য আমরা আপাতত এটা স্থগিত।
যে ডেবরায় যে চককানু এবং ডেবরা বাজারে সেচ দপ্তরের উপরে যে কাজগুলো হচ্ছিল,
চককানু, হ্যাঁ।
ডেবরা চককানু এবং আরেকটা জায়গায়, তো সেই নিয়ে গ্রাম পঞ্চায়েতের কোনো পারমিশন নেই, অথচ সেচ দপ্তরের ওপরে এগুলো হচ্ছে।
আচ্ছা।
তা আপনাদের এই বিষয়ে কি কোনো এ আছে, গোচরে আছে বিষয়গুলো?
আছে, ওরা তো বিভিন্ন জায়গায় এখন ডেভেলপমেন্ট অথরিটি কাজ করছে আমাদের দু একটা জায়গায়।
হুম।
আমাদেরকে একটা চিঠি দিয়ে ওরা কাজটা করছে, কোনো পারমিশনও ওরা নিচ্ছে না, ইয়া করছে না।
মানে পারমিশন নিতে হয় কি এগুলো কাজ করতে গেলে?
অ্যাকচুয়ালি নিতে গেলে অ্যাকচুয়ালি পারমিশন নিতে হয়, অন্য ডিপার্টমেন্টে একটা রাস্তা করুক, ব্রিজ করুক, যেই ডিপার্টমেন্টের জায়গা তাদের একটা পারমিশন নিতে হয়।
আচ্ছা।
এবার যেহেতু জেলা পরিষদ পঞ্চায়েত অথরিটি বা পঞ্চায়েত সমিতি করছে, বুঝলেন, এখানে আর ইরিগেশন কি বলবে, কারণ ডেভেলপমেন্ট কাজ তো বন্ধ রাখা যাবে না।
হুম হুম।
ওরা ইনফরমেশনটা দিয়ে হয়তো কাজ করছে আর কি, বুঝলেন।
না, এগুলো তো আমরা যেটুকু এখানে দেখলাম ডেবরায়, সেখানে হচ্ছে যে যেখানে কোনো লোকজন নেই সেখানে হঠাৎ করেই সেচ দপ্তরের খালে কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, না আমরা দপ্তর থেকে করছি না কিছু, আমরা
আচ্ছা, না মানে পাবলিকই করছে আর কি।
পাবলিক, না না, ওগুলো আমরা অবজেকশন দিচ্ছি, থানা পুলিশ করছি, বাধা দিচ্ছি। যেগুলো পাবলিক করছে আমরা প্রচুর বাধা দিচ্ছি। আর কিছু কিছু জায়গায় ওরা পারমিশন, আমাদের একটা পোর্টাল আছে এখন, বুঝতে পারছেন, যে কেউ যদি কিছু করতে চায় খাল পারাপারের জন্য বা সেটা পারমিশন নিতে হয়।
হুম হুম হুম।
দুই একজন পারমিশনের জন্য দরখাস্ত করেছে, পারমিশন পেয়েওছে দুই একজন, এরকমও আছে, বুঝলেন।
আচ্ছা, তো চক্কানু বা ডেবরায় এই পারমিশনটা কি পেয়েছে?
না না, ডেবরায় এই মুহূর্তে কেউ নেই, পাইনি।
ঠিক আছে।
ওখানে পোল করতে গেছে, তাকেই বাধা দিয়েছি। কেন ওর আগে দিয়ে আমার রায়ত্ত জায়গা আছে, আমার রায়ত্ত জায়গা আছে, আমার রায়ত্ত জায়গার পরে একটি খাল, তাতে একটু খাসের জায়গা আছে। আমি সেখানটাতে ঘেরিয়ে নিই কিছু না, ওই সোজাটাতে যদি পোল হয় কিন্তু আমার ওই জমিটার খুব অসুবিধা হয়। ওই জমিটার সোজাই পোলটা করবে বলে তার কিছু করছে, ওইটাই আমি সে পোল করুক, তার নিজের জায়গায় করুক, আর আমাকে জানায়ও নি, সইও করেনি, কিছু না।
কে করছে?
এটা সে মৃণাল সাউ। এবারে কেস তার সাথে অনেকেই আছে, কিন্তু আমি সে সকল লোকের নাম জানি না এখন।
কমপ্লেন এসেছে আপনি ওই ইলিগাল ভাবে ক্যানেলের উপর ব্রিজ বানাচ্ছেন, কি সত্যতা রয়েছে, কি বিষয়টা, কি ব্যাপার?
আমি একটা ক্যানেল উপর ব্রিজ বানানোর জন্য আমি অনলাইন অ্যাপ্লিকেশন করছিলাম এবং ইরিগেশনের সঙ্গে কিছুটা আমার কথাবার্তা হয়েছে, কিন্তু এখনও কাজটা পুরোপুরি কমপ্লিট হয়নি, ওনার ফাইনাল পারমিশন দেননি, যার জন্য আপাতত কাজ শুরু করে কাজ বন্ধ রাখছি। এবার পেপার আমি একটু রেডি করি, চেষ্টা করছি যদি রেডি করতে পারি তো পরবর্তী পর্যায়ে আবার এগাবো কাজের জন্য, নাহলে আপাতত কাজ বন্ধ আছে।
আপনি নাকি আপনার জায়গার উপর ব্রিজটা বানাচ্ছেন, অন্য কোনো জায়গার উপর ব্রিজ বানাচ্ছেন?
অবশ্য ব্রিজ কারো কি জায়গার উপর বানানো, ব্রিজ ইরিগেশন উপরেই বানানো হবে, কারণ নাহলে আমার ব্রিজ বানানোর প্রয়োজনটা কী ছিল? ইরিগেশনের কাছেও অ্যাপ্লিকেশন করেছি এবং সেটা ওনারা কিছুটা ওনাদের সঙ্গে কথা বলা হয়েছে, কিন্তু তারপর পরবর্তী পরে কী হয় দেখা যাক, তার জন্য আমি আর কিছু আর কাজ বন্ধ রাখছি, এখন কাজ করছি না।
পারমিশন পেলে আবার কাজ করবেন।
পারমিশন যদি পাই বা অন্যভাবে যদি এগোতে পারি তখন আবার ভেবে দেখবো। এখন আপাতত কাজ বন্ধ আছে এখানে।
আপনার নাম,
আমার নাম মৃণাল কান্তি সাউ,
বাড়ি?
বাড়ি গ্রাম বাড়াগড়, পোস্ট।
ব্যাপারটা বলতে আজ থেকে 15 20 20 20 22 25 বছর আগে থেকে আমাকে সিপিএমের আমলে জায়গা দিয়েছিল। তারপরে তৃণমূলের আমলে ব্লকের যতগুলি বড় বড় তাবড় তাবড় নেতারা আছে তারা আমাকে পাট্টা রেকর্ড করে দিয়েছে। এমনকি তখনকার সময় সিপিএমের পঞ্চায়েত, তৃণমূলের প্রধান, বিএলআর, আরআই সকলে এসে দেখে আমাকে পাট্টা রেকর্ড করে দিয়েছিল। সেলিমা খাতুন, প্রদীপ কর, সীতেশ ধাড়া, এরা সকলে থেকে আমাকে তখন কাগজটা করে দিয়েছিল।
হুম হুম।
ঠিক আছে। এইবারে কি হয়েছে, আমি যতটুকু পয়সা ছিল ঘরের, মানে আমার যতটা জায়গা ততটার মধ্যে আমি ঘর করতেছি। এবার আমি আমার ফ্যামিলি নিয়ে থাকি, দীর্ঘদিন আজ ফ্যামিলি নিয়ে থাকি, আমি ল্যাট্রিন করতেছি। যদি মনে হয় ক্যানেল কোম্পানির কোনো বা কারো যদি মনে হয় যে আমি ক্যানেলে ঘর করতেছি, সে ক্যানেল যদি যবে মনে করবে ভেঙে দিলে আমার কোনো আপত্তি থাকবে না।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।